আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ নতুন আরও একটি জব সার্কুলার নিয়ে এসেছি। তো আজকে তাদের রিকোয়ারমেন্ট চেয়েছে যে executive communication female B P O operation. এটা মূলত হচ্ছে Response Ltd, এটি একটি আউটস আউটসোর্সিং কোম্পানি। তো তাদের এক্সিকিউটিভ কমিউনিকেশনের জন্য তারা যে রেসপন্সিবিলিটি চেয়েছে সেটা হচ্ছে ক্লায়েন্ট এবং পার্টনার কমিউনিকেশন, ডকুমেন্টেশন এবং reporting, coordination and follow up, service এবং মনিটরিং, এবং সর্বশেষ যেটা রয়েছে কনফিডেন্সিয়ালিটি এবং কমপ্লায়েন্স। তাদের রিকোয়ারমেন্ট যেটা আছে জবের ক্ষেত্রে, bachelor degree in communication, business administration এবং রিলেটেড ফিল্ড। সো এখানে one years experience in communication, client service, আর এখানে ফ্রেশার যারা আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। তো এক্সেলেন্ট কমিউনিকেশন ইন বাংলা এবং ইংলিশ। আর শেষ যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে proficient in M S Office and online communication. So এখানে আপনাদের সেন্ড করতে বলা হয়েছে আপনাদের C V Shahin at the rate response B D dot com. So others যে বেনিফিটগুলো রয়েছে সেটা আমি আপনাকে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো সো আদার্স বেনিফিটটি রয়েছে হচ্ছে মান্থলি স্যালারি, তারপর রয়েছে ওয়ার্কিং ডে রয়েছে ফাইভ ডে, এটা হচ্ছে সানডে থেকে থার্সডে পর্যন্ত, মোবাইল অ্যালাউন্স রয়েছে, হেলথ ইন্স্যুরেন্স, ফেস্টিভ্যাল বোনাস রয়েছে বছরে দুইটি, গ্র্যাজুইটি এবং হচ্ছে বেনিফিট রয়েছে। এবং সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে ফ্রেন্ডলি এবং প্রফেশনালি ওয়ার্ক এনভায়রনমেন্ট রয়েছে। সো এই ছিল আজকের Response Limited executive communication female এর রিক্রুটমেন্ট ইনফরমেশন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি নিত্য নতুন যত আপডেট সার্কুলার আসবে আমি সবগুলোই স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরবো। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।